শাহজালাল ভাই, শাহজালাল ভাই কই? ডাক দেন তো শাহজালাল ভাই রে। আপনি ওই যে থানার ওসি কি কি বলছেন না এগুলো একটু বলবেন, ঠিক আছে?
ওইদিকে যাবেন।
এদিকে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি এখন আছি গাজীপুরের পুবাইল থানায়, যেখানে আমাদের একজন মজলুম শহীদ রইসুদ্দিনের লাশ এখানে আছে। ভিতরে মামলার এজাহার লেখা চলতেছে। আপনি ইতিমধ্যে জেনেছেন রইসুদ্দিনকে অন্যায়ভাবে আঘাত আঘাতের পর আঘাত করে তারা একটা মিথ্যা অপবাদ রটিয়ে তারা চার ঘন্টা যাবৎ নির্যাতন নিপীড়ন করেছে। জুতার মালা পরিয়ে একজন আলেমে দিনকে তারা প্রকাশ্য দিবালোকে তারা গাছের সাথে বেঁধে তারা অপমান অপদস্থ করার এমন কোনো পন্থা বাকি রাখে নাই, যেখানে প্রশাসন তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুস্থ তাকে সুস্থ হওয়ার জন্য তাকে হসপিটালাইজ করে তার সুচিকিৎসা ব্যবস্থা করা দরকার, সেখানে প্রশাসনের অবহেলার কারণে আজকে আমাদের এই ভাইটা শহীদ হয়েছে। সুতরাং যে কোনো মূল্যে আমরা মামলার এজাহার লিখতেছে, মামলার এজাহার যদি আমাদের যেই সত্য ঘটনাকে আড়াল করার যদি চেষ্টা করা হয়, তাহলে এই মামলা এখান থেকে যদি তারা আমাদেরকে সঠিকভাবে এজাহার না লেখে, আদালতে হোক যেখানে হোক, আমরা এই মামলার এজাহারের মধ্যে যাদের যাদের গাফিলতি আছে, থানার গাফিলতি আছে, জেল হাজতে যারা ছিল, যারা জেল কর্তৃপক্ষ তাদের গাফিলতি আছে, যে ডাক্তার দেখেছে, ডাক্তার দেখার পরে নাকি বলেছে যে এটা কোনো বিষয় না, ডাক্তার নাকি ছেড়ে দিয়েছে, শুধু ব্যথার ট্যাবলেট দিয়েছে, যেখানে সারা শরীর রক্তাক্ত ছিল, এই ব্যথার ট্যাবলেট দিয়ে ছেড়ে দিয়েছে। এখন প্রশাসন একজন আরেকজনকে দোষারোপ করতেছে, প্রশাসন বলতেছে এ বলেছে কি সমস্যা, হ্যাঁ
ডাক্তারের বলছে এখানে কথা বলতে আর যে এটা করলে একটু বাইরে করতে বলতে।
ঠিক আছে, সমস্যা নাই। প্রশাসন এখন এখন এই থানা থানা থানার লোক দোষ দিতেছে ডাক্তারকে, ডাক্তার দোষ দিতেছে আদালতকে, আদালত দোষ দিতেছে জেল হাজতকে। এটা চলতে পারে না, প্রয়োজন সবাইকে দোষী করা হবে। আমি একটু আপনাকে আপনার কাছে চলো, আচ্ছা আপনার বাইরে গিয়ে করি। আচ্ছা আপনি একটু বলেন তো, যখন যখন পুলিশের কাছে তাকে হ্যান্ড ওভার করা হয়েছে তখন পুলিশ কি বলছে আসলে, থানার ওসি কি বলছে বলেন তো?
সম্মানিত দেশবাসী, গতকাল যখন রইসউদ্দিনকে এইভাবে নির্যাতন করা হয়েছে, আমি বিকাল তিনটায় ফোন পেয়েছি। পাওয়ার পরে আমি আমার রইসের বোন জামাই ফারুক, ওকে ফোন দিলাম যে ফারুক, ওর যে কোনো বাবার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক। তো বলছে ওরে কোর্টে নিয়ে যাচ্ছে, তার মানে ওর যে অবস্থা ওকে ট্রিটমেন্ট প্রয়োজন। কিন্তু ওর ট্রিটমেন্ট হয় নাই, যাইতে যাইতে ওকে হাজত জেলখানা পর্যন্ত নেওয়া হইলো। আজকে সকালে যখন আসলাম, ওসি সাহেবের রুমে আমরা যখন বসলাম, ওসি সাহেব দেড় ঘন্টা দেরি করে আসছে। আসার পরে আমরা যখন বসলাম, ওসি সাহেব বললো উনি দোষী, উনার আমার সন্তান যদি হতো তাহলে আমি নিজে মেরে ফেলতাম, আমার সন্তান হলে। তা আমি বললাম যে তাহলে আমরা যদি আবার মারি তাহলে কি অবস্থাটা হবে? এটাই মব জাস্টিস, আইন হাতে যারা তুলে নিয়েছে তাদের বিচার হইতে হবে। ওসি সাহেব তার বলছে যে একটু রক্ত পড়েছে, আমরা ফেসবুকে দেখেছি তার রক্তাক্ত পুরা জামা, আর উনি বলতেছে অল্প একটু রক্ত পড়েছে। এটার নাম যদি ওসি সাহেব যদি এই কথা বলে তাহলে বিচার প্রক্রিয়ায় আমরা কোনো স্বচ্ছতা পাবো না। আমরা বলছি বুকের ব্যথা, আপনি কোন হাসপাতালে ট্রিটমেন্ট নিয়ে দিয়েছেন? বা থানা সদর হাসপাতালে, সদর হাসপাতালে পাঠাইছেন কেন? বুক, উনি বলছে অভিনয় করে, উনি আবার কোরআনে আয়াত দিয়ে তাকে বুঝাইতে গেছে।
একটা মানুষকে যখন বিপদগ্রস্ত অবস্থায় বুঝাইতে যায়, তিনি সারা দিন না খাওয়া ছিল, উনাকে একটা ফ্যানের ব্যবস্থা পর্যন্ত করা হয় না। এমন রক্ত ঝরার পরও থানার ভিতরে তার কোনো ফ্যানের ব্যবস্থা করা হয় না।
তাহলে বোঝা যাচ্ছে একটা থানার ওসি কি দোষ কে, এই চুপ থাকেন, একটা থানার ওসি কি আদালতের তদন্ত ছাড়া, বিচার ছাড়া কে দোষী কা কে দোষী না এ কথা বলার অধিকার রাখে? ওসি ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তান আমি মেরে ফেলতাম, আপনার সন্তান হইলে আপনি আপনার সন্তানের বিচার আপনি করবেন, আরেকজনের সন্তানকে কিছু করার অধিকার আপনার নাই, আইন হাতে তুলে নেওয়ার অধিকার একজন ওসি সাহেবের নাই। এখানে আমাদের মনে হয় আমাদের ভাইয়ের মা আছে না, মাকে বলেন তো আপনার আপনার সন্তানের সাথে কি করছে, এদিকে আসেন বলেন, এই এটা দিয়ে বলেন, ধরেন এটা মুখের সামনে ধরেন, বলেন,
আমার সন্তানের সাথে
নির্ভয় বলবেন, কোনো ভয় নাই, কোনো ভয় নাই,
আমার
আমরা আছি।
গোটা দেশের মানুষ আপনার সাথে আছে, বলেন।
আমার আমার সন্তানের সাথে হ্যান থেকে নিয়ে আসে, হ্যান থেকে যাওয়ার পরে যাই দেখি আমার সন্তানের পুলিশের গাড়ির মধ্যে উঠায় রাখছে।
হ্যাঁ,
রাখার পরে আমরা শুনছি নয়টার সময়, নয়টার পরে আমরা গেছি, জামাই গেছে, আমার বউ গেছে, আমি গেছি, আমার নাতিনটা গেছে। সেইখানে আমাকে ধরে ফেলাইছে। ধরার পরে আমার নাতিনটা মারছে। হ্যাঁ, আমার নাতিনটা ওইখানের মহিলারা, ওইখানের মহিলা ওই যে যায় কইছে, আমার নাতিনও কইছে, ছোট মাইয়াও কইছে, এয়াও কইছে যে আমার মামার মোবাইল দেখো, মোবাইল দেন।
কে মারছে? কে মারছে? কে মারছে? ওইখানের মহিলার মারছে, কি জন্য মারছে?
এইটা কইছে, কয় তুই তোর ওইটা তোর কি হয় মামা? কয় তোর মামারা তো গাড়াইছি, তোরও গাড়াই।
ওখানে কয়জন ছিল?
ওইখানে প্রচুর মানুষ আছিল, এর থেকে বেশি আছিল না, বহু বহু মানুষ, শত শত মানুষ।
দশ বারো জন ছিল। আচ্ছা যাই হোক, আপনারা যখন অসুস্থ অবস্থায় থানায় নিয়ে আসছেন, এরপর থানার ওসি আপনাদের সাথে কি বলছে বলেন?
হ্যাঁ, ও সে বলছে এইখানে পুলিশেরা তো আমাকে ভিতরে যাইতে দেয় নাই, পোলারে নিয়ে গেছে, ওই রুমটাই বসাইছে, ওই রুমা থেকে সেই রুমটাই নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সন্তানকে
শুনেন শুনে ওই ওই রুমটাই নিয়ে গেছে।
বলেন, শেষ করতে দেন।
ওই রুমে নিয়ে যাওয়ার পরে ওখানে গেছে, আর খালি মাথায় গেছে আমার বুকের ব্যথা। তা আমার বউ গেছে, কয় তাইলে কি হয়েছে? আমার বুকের ব্যথা করে। তা আমি আবার পাশে খাড়া, আমি যে মাথাটায় হাত দিয়ে বলান দেবো, আমার এতটুকু করতে দেয় নাকি, পুলিশ আমার ঘর থেকে বাইরে দিছে।
পুলিশ থাকতে দেয় নাই?
না, থাকতে দেয় নাই, থাকতে দেয় নাই। হের পরে
আপনি কি হন? আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন আসেন।
ওই পারতো না, থাকতে দেয় নাই, ওই থাকতে দেয় নাই।
হ্যাঁ
না থাকার সত্তরে আমার পোলার এই যে এখান একটা সিফের ঘর আছে, এই যে এই যে একটা সিফের ঘর, ছোট্ট একটা রুমের মতন, এই রুমটার মধ্যে দিছে।
হ্যাঁ,
এই রুমটার মধ্যে দেওয়ার পরে আমার পোলা উটকাইতে উটকাইতে সকালে নাস্তা খাইতে বসে, এখান থেকে ডাইকে আমার পোলারে বসছে। কালকে সারাদিন কিচ্ছু আমার বাবা খায় নাই, না পুলিশেও খাইতে দেয় নাই।
পুলিশও খাইতে দেয় নাই। পুলিশ যখন দেখছে যে সে মুমূর্ষ, একটু পানিও দেয় নাই তাহলে খাইতে, আইনা দিচ্ছেন।
পানি আমরা আইনে দিছি, পানি আইনে দিছি, কয় তেঁতুলের সঙ্গে, কলম তো পেশা উঠছে নি, কয় তেঁতুলের সঙ্গে আইনে দেন। আমার জামাই আইনে দিছে, কয় তেঁতুল আপনার আগে খাইয়ালাম, এরপরে দেন। এরপরে আবার কইছে পেটের ব্যথা, কয় গ্যাস্ট্রিকের ট্যাবলেট এনে দেন। গ্যাস্ট্রিকের ট্যাবলেট কি পাওয়া যায় নাকি?
হুম,
এইটি করছে। এরপরে এইখানে থাইকে উটকাইতে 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 মানে যেতক্ষণ আসিল উটখানের মধ্যে কিছু ছিল না, ওইখানে যাইতেও দেয় না, কয় বুকের ব্যথা
তা আপনার বলেন নাই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান?
বলছে।
বলার বলার পর
বারবার আমি
বলার পরে কইছে,
ওসি বলেছে অভিনয় করে।
ও ওরা কইছে যে অভিনয় করে, এই এই পুলিশে কইছে।
এটা কে বলছে? অভিনয় করে কথাটা কে বলছে? কোন পুলিশ? মানে
কোন পুলিশে এটা আমি
তুমি তো বয়স্ক মানুষ।
আচ্ছা আচ্ছা, থানার পুলিশ বলছে।
আমার তো ভিতরে যাইতে দেয় না। হ্যাঁ, থানার পুলিশে বলছে।
হ্যাঁ,
এরপরে আবার ওই ওইখানে লোকেরা এসে এইখানে বইলো, আমার নাতিনে বিস্কুট নিয়ে এলো, পানি নিয়ে এলো, খাইলো। দুই তিনজনের দই দেয় কাইন্দে কাইতে বুকে মিলাইয়া বাবা ন কিছু না কইলাম। কয়ার পরে কইতেছে, কয় আপনি তো কপাল ভালো, আপনার ছেলের তো সবাই বলছিল যে কাইতে বাগান লাগাইতো, হেন তো মাইরা ছাইরা দিছি, পোলা ফানারে বেশি মারতে দেই নেই, পুলিশের দিছি।
পুলিশ পুলিশে দিছে তো পুলিশ চিকিৎসা করবে না?
এইখানে এইখানে
এবং যারা মারছে এদেরকে গ্রেফতার করবে না?
পরে এইখানে কওয়ার পরে যখন যাইতেই দিল না। এরপরে চারটে বাজে যখনকে গাড়িতে উড়াই নিয়ে যায়, উটকাইতে উটকাইতে তো জানছে সারাদিন না খাওয়া। আমার পোলাতে এমনি ফেট নাম দিলা, আর কমে হইলেও হয়তো না। সে সঙ্গে করলো কি হ্যান্ডগেট না গাইয়া আপনাকে নিয়ে গেল, আসতে পারে না।
আচ্ছা আচ্ছা, আপনার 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 কি হয়?
এরকম করে
আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই।
জি,
তা আপনাদের সাথে কি আচরণ করছে প্রশাসন বলেন তো একটু?
আমি আসছিলাম না,
আপনি আসছিলেন না?
না আর আসেল না,
আমি আজকে সকাল আসছি। আপনাদের কাছে দোয়া চাই, আমার ভাই ন্যায্য বিচার চাই।
কোথায় কে ছিল আপনার? আপনার কোন কোন বোন ছিল?
পরে ওইখানে যে মারগুলো দিছে, বুকের মধ্যে পারাইছে, ওর বুকের ভিতরে পারাইছে ওই ওই জায়গার লোকে, যে জায়গায় ওরা মারছে, হ্যাঁ, বুকের ভিতরে ডাইরেক্ট পারাইছে।
হ্যাঁ, কে বুকে পালাইছে? ওই জায়গার লোকেরা। হ্যাঁ হ্যাঁ, এরা কয়জন ছিল ওখানে?
গায়ের ভিতরে তিন চারজন লোক।
ওখানে কয়জন ছিল? তিন চারজন লোক এই কাজটা করছে।
জি জি হ্যাঁ, ভিডিও পড়েছে আছে তিন চারজন লোক, মসজিদের কমিটি তিন চারজন লোক।
আচ্ছা, হ্যাঁ,
আমার গায়ে হাত তুলছে, আমি রইসুদ্দিনের ভাগিনা।
আচ্ছা, কি জন্য হাত তুলছে?
আমি ওখানে ওই গাড়ির সামনে যে শুধু পরিচয় আমার জিজ্ঞাসা করছে তুমি কি হও, আমি শুধু বলছি আমি ওনার ভাগিনা।
হ্যাঁ,
উনি আমার শার্টের কলার টান দিয়ে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলে বলতেছে যে ওরে আগে মার, ও এনে পরিচয় দিতে আসছে কেন? আমার নানুরে তো বিভিন্ন ধরনের অপমান করতেছে, খারাপ ভাষায় বিভিন্ন ধরনের অপমান করতেছে। আর মামা যে গাড়িতে বসা ছিল, যে সিটে ছিল, ওই সিটের থেকেও মারতেছে বাইরে থেকে।
ওরা যে অভিযোগটা করছে এটা তো এক মাস আগের অভিযোগ, দুই মাস আগের অভিযোগ। তো দুই মাস যাবত কি কেউ এই পর্যন্ত কোনো কথা বলছে?
এই পর্যন্ত কোনো কথা বলে কোনো কথা বলে না, জানে না।
এই পর্যন্ত কোনো কথা বলে নাই। এলাকার কেউ এই বিষয়ে কিছু জানে না। আচ্ছা, যা যার সাথে এই ঘটনার ব্যাপারে বলা হইতেছে ওর গার্জিয়ান কি এখানে আছে?
না, এখানে কেউ নাই, এখানে কেউ নাই,
এখানে নাই। হ্যাঁ, অভিযোগ অভিযোগকারী কোথায়?
এখানে কেউ আসে না অভিযোগ, এখানে।
ওরা এখানে আসে নাই। হ্যাঁ, এই ব্যাপারে থানায় থানায় কোনো অভিযোগ নাই, মানে সাজানো নাটক পুরো পরিকল্পিত।
না না, এটা বানোয়াট ভাবে
আচ্ছা, এখানে ওই ইয়ে কই, ওমর ফারুক ভাই কই? আচ্ছা ভাই বলেন তো, আমাদের ওমর ফারুক ভাই রইসুদ্দিন ভাইয়ের আপনি কি লাগেন একটু বলেন, আর কি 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 করছে প্রশাসন আপনাদের সাথে এটা বলেন।
রইসুদ্দিন আমার বোন জামাই। তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই, সেখানে লেখা যে আমি আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি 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 অন্যায়কারী, এই সমস্ত যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি, তখন সাথে সাথে তার তার নাম্বারে ফোন দেই। এই ফোনটা রিসিভ করে এলাকার একজন, সে বলতেছে সে অপরাধী, হ্যাঁ তাকে মারা হচ্ছে, তো আপনি আসেন। তা আমি এসে দেখি অলরেডি থানা নিয়ে আসছে। থানা নিয়ে আসার পরে তখন আমি দেখলাম তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা, সে খুব মানে চিল্লায় চিল্লায় হাঁপাচ্ছে এবং সে কাতরাচ্ছে। তা আমি ওসিকে বললাম যে ওসি সাহেব তাড়াতাড়ি আসেন, সে তো অবস্থা তার অনেক খারাপ, খারাপের দিকে। তখন সে আসলো, এসে বললো আপনি সরেন যান, তার কিছুই হয় নাই, হ্যাঁ তার কিছু, সে অভিনয় করতেছে, এগুলো সব অভিনয়, এগুলো আমার জানা আছে। আমি বললাম না, এটা আপনি অবহেলা করেন না, আগে চিকিৎসা করান। বললো না চিকিৎসা করা লাগবে না। এই বলে তাকে কোনো খাবার দাবার কিছুই দেওয়া হয় নাই। সে আসলে বারবার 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 আকুতি করছে, আমাকে একটু চিকিৎসা করান, আমাকে একটু চিকিৎসা করান, আমাকে একটু খালি জায়গায় নেন। সে বারবার বলার পরও কিন্তু ওসি কোনো তোয়াক্কা না করে তা ওখানে রাখছে। প্রায় দীর্ঘ সেই এগারোটা থেকে তিনটা পর্যন্ত সেই অসুস্থ একটা মানুষকে ছোট্ট একটি ঘরের মধ্যে, সে তার হাঁপানি রোগ, সে অসুস্থতা বোধ করতেছে, তারপর তাকে বের করে নাই। তো সর্বশেষ ওই তারা প্রায় একজন মামলা করতে আসলে মানুষ দুইজন আসে, কিন্তু তারা গ্রুপিং ভাবে বারো থেকে তেরো জন লোক এসে মামলা করছে। মামলা করার পর আমাদের সাথে কিছু লোক কথা বলছে, আর ভিতরে কিছু লোক কথা বলে তাকে মামলার কাগজ যখন রেডি করেছে সাথে সাথে তাকে তাকে বের করে নিয়ে গেছে। আমরা আমরা আজকে সেখানে সে ঘটনাস্থলে যাওয়ার পরে এলাকার মানুষ থেকে আমরা তদন্ত করছি, জানতে পারছি সেখানে সেখানে গতকালকে পরশুদিন সে মার্চ ফর গাজা যে আমাদের আহলে সুন্নতের যে প্রোগ্রাম আছে ওখান থেকে রাতে আসছে। আসার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ে না, সে সাতটার দিকে নাস্তা খাবে। তো তখন কিছু এই দুচক্রী লোকগুলি তারা দুইজন ছেলে দিয়ে তাকে ডাকাইছে। ডাকানোর পরে একটা সেই দোকানে নিয়ে গেছে। দোকানে যাওয়ার পরে তাকে মারধর করার পরে তাকে জোরপূর্বক স্বীকারোক্তি করাইছে যে দুই মাস আগে এক তিন দুই হাজার পঁচিশ সনে একটা ছেলেকে নিয়ে ঘুমের ওষুধ খাওয়াইছে ইত্যাদি ইত্যাদি খারাপ কাজ করছে। আমার প্রশ্ন হলো যে যদি খারাপ কাজ করে থাকে তাহলে দুই মাস আগে বললো না কেন? দুই মাস আগে বললো না কেন? এ আমাদের প্রোগ্রামের পরের দিনেই তাকে বলা হলো। এর কারণ অবশ্যই তাদের পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক এই হত্যাকাণ্ড তারা ঘটাইছে। এর আমরা সুস্থ বিচার চাই। যারা এর সাথে জড়িত সে তাদের প্রত্যেকের আমরা ফাঁসি চাই।
পুলিশের গাফিলতি আছে।
এইখানে এইখানে মূল ব্যাপারটা দেখতে আমি যদি আমি এলাকা চিনি, আমার আমার বাসা পাশের গ্রাম, ওই ওই এলাকাটা মূলত বাতিল অধ্যুষিত এলাকা। এই বাতিল অধ্যুষিত এলাকা তারা মূলত প্ল্যান করে পরিকল্পনা করে এটা ঘটাইছে। দুই মাস আগে একটা ঘটনা মিথ্যা অপবাদ দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেধড়ক মারপিট করে চার ঘন্টা, আমি মনে করি এই থানার ওসি ওসি এর মধ্যে আছে। কারণ
আচ্ছা, পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত হচ্ছেন যে তাকে একটা যে শিশু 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 নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে, এবং যে সমস্ত মিডিয়া, এই কথা বলেন না, যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে প্রমাণ হওয়ার আগে কোনো মিডিয়া এটা নিউজ করতে পারে না যে সে বলাৎকার করছে। এই ধরনের মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে, তাকে তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে। একটা আলেম, একটা মসজিদের ইমাম সাহেব, একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা, একটা নেতাকে প্রকাশ্য দিবালোকে গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এইভাবে আঘাত করেছে, এটা কখনো মেনে নেওয়া হবে না। পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল, পুলিশ বলতেছে সে নাকি অভিনয় করে, তার চিকিৎসার দরকার নাই, তাকে এভাবে ফেলে রাখছে। যে পুলিশ আজকে যে থানা তাকে আমাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার কথা, আজকে তারাই জালেমের কাতারে নিজেদের নাম লেখাইছে।
সুতরাং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা এই বৈষম্যের জন্য জুলাই অভ্যুত্থান করি নাই। আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশাসন বন্ধ করতে না পারে, তাহলে এই প্রশাসন এই পদে বসে থাকার তাদের কোনো অধিকার নাই। আমরা মব জাস্টিস আর সহ্য করবো না। আমি একটু আপনাদেরকে আমার শহীদ আমাদের রইসুদ্দিন ভাইয়ের লাশটি আমরা একটু দেখাইতে চাই। আসেন, এখানে আমাদের রইসুদ্দিন ভাইয়ের লাশ আছে। আজকে আমরা যদি এই মব জাস্টিসকে আমরা মেনে নেই, তাহলে
গাজীপুরের আরেক আরেকটা মব জাস্টিসের ব্যাপারে সবাই সোচ্চার ছিল, এটার ব্যাপারে কেন হবে না?
আমাদের গাজীপুরে আরেকটা মব জাস্টিস ব্যাপার সবাই সোচ্চার ছিল। আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই। আপনার সাথে আমার আকীদার মতের দ্বিমত থাকতে পারে, আপনার আকীদা আপনার কাছে, আমার আকীদা আমার কাছে। আমি একটা মানুষ হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, একটা মসজিদ ইমাম সাহেবকে কি একটা ঠুনকো অভিযোগে, একটা মৌখিকভাবে যে কোনো একটা অভিযোগের ভিত্তিতেই কি তাকে এইভাবে প্রকাশ্যে অপমান অপদস্থ করে গণপিটুনি গণপিটুনির নামে তাকে হত্যা করে, তাকে তাকে এভাবে আহত করে থানার মধ্যে রেখেছে, থানা অবহেলা করেছে, থানা বলতেছে যে ডাক্তার অবহেলা করছে, ডাক্তার বলতেছে যে আদালত অবহেলা করছে, আদালত বলতেছে কারাগার অবহেলা করছে। আমরা এত অবহেলা অবহেলা শুনতে চাই না, প্রত্যেককে আসামি করা হবে। থানা যদি মামলা না নেয়, মামলা কিভাবে নেওয়া হইতে হয় এটা আমরা করব। আর দেশবাসীকে আপনাদেরকে বলবো, যতক্ষণ বিচার না হবে আমরা কিন্তু ছাড়তেছি না, এটার বিচার হতে হবে। আমি তো আপনাদেরকে এখানে
গাজীপুর মেট্রোপলিটনের পুবাইল থানা।
আমরা এখানে আসি আসলে আমার ভাইয়ের লাশের সামনে আমরা দাঁড়ায় একটা আলেমের উপরে বড় জুলুম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার ভাইয়ের শাহাদাতকে কবুল করো। আল্লাহ আমার ভাইকে যারা শহীদ করেছে আল্লাহ তাদেরকে ফাঁসির কাছে ঝুলানোর ব্যবস্থা করো। আল্লাহ যারা আলেমকে অপমান করছে, অপদস্থ করছে, গাছের সাথে ঝুলিয়ে রাখছে, গলার মধ্যে জুতার মালা পরাইছে, চার ঘন্টা যাবৎ বেদন পিটাইছে, সারাদিন ক্ষুধার যন্ত্রণা কাতরাইছে, আমার ভাইকে একটু খাবার দেওয়া হয় নাই, বিনা চিকিৎসা আমার ভাইটা মারা গেছে। আল্লাহ এটার সাথে যারা যারা জড়িত, আল্লাহ তুমি আহকামুল হাকিমিন, আল্লাহ তুমি বিচারের ব্যবস্থা করো মাওলা। মাওলা তোমার চেয়ে বড় কোনো বিচারক নাই, আল্লাহ তোমার চেয়ে বড় কোনো ক্ষমতাসীন নাই। আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক তুমি মাওলা, ইজ্জত দেওয়ার মালিক তুমি মাওলা। আল্লাহ আমার ভাইকে বেজ্জত করে তারা যেভাবে নিষ্ঠুর ভাবে হত্যা করছে, আল্লাহ সুষ্ঠু তদন্ত করে দোষীদেরকে যেন আমরা বিচারের কাঠ করে দাঁড় করাইতে পারি, আমাদেরকে সেই ইমানি জজবা দান করো। আমাদের দেশ থেকে মব জাস্টিসকে তুমি তুলে দাও মাওলা, এই দেশ থেকে জুলুম নির্যাতন বন্ধ করে দাও মাওলা।
আল্লাহ যারা জালিমের সাথী, আল্লাহ ওই সমস্ত জালিমের সাথীদেরকে আল্লাহ তুমি দ্রুত পতনের ব্যবস্থা করো। আল্লাহ যারা জালিমদের সাথে হাত মিলায়, যারা জালিমের জুলুমের পক্ষে কথা বলে, আল্লাহ তাদের কণ্ঠকে তুমি রোধ করার ব্যবস্থা করে দাও। রব্বিক ফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমার ভাইয়ের বাচ্চাগুলো এতিম হয়ে গেছে বাবা। আল্লাহ তারা, আল্লাহ ছোট্ট মেয়েটা বাবাকে বাবা বলতে পারবে না। আল্লাহ, আল্লাহ তার সাহারা, আল্লাহ তুমি তার সাহারা হয়ে যাও। আল্লাহ আজকে সন্তান হারাইছে মা, ভাইকে হারিয়ে বোন কাতরাচ্ছে, স্বামীকে হারিয়ে স্ত্রী কাতরাচ্ছে। আল্লাহ এই পরিবারের সহায় তুমি হয়ে যাও মাওলা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দর্শক, আমরা
এডিসি মানে আছে, এডিসি লেগে দেখা করে চলেন। এডিসি এডিসি মহোদয় থানাতে এডিসি আছে, এডিসি সাথে কথা বলি যে ওসির গাফিলতি ছিল, আপনারা কোনো ব্যবস্থা নেবেন না কি বলেন।
আমরা একটু এডিসির সাথে কথা বলবো। হ্যাঁ
আর ওসি পলাইছে, ওসি নাই এলাকায়, পালাইছে ওসি,
ওসি ওসি পলাইছে, ওসির নামে আলাদা,
হ্যাঁ
ওসি পালাইছে।
ওসির নামে আলাদা করে
হ্যাঁ
ওসির নামে মামলা হবে,
এজাহার।
অভিযোগকারী,
ওসির নামে মামলা হবে আলাদা।
হ্যাঁ আমরা একটু এডিসি মহোদয়ের কাছে যাচ্ছি।
এডিসি এডিসি মহোদয় আপনার সরে সব
মহোদয় বলতে আসলে ইচ্ছা হচ্ছে না, যারা এত বড় জুলুমের সাথে জড়িত।
সবাই যায় না, সবাই আসেন না, সবাই আসেন না। এই যে এডিসি মহোদয় আপনার
আমি একটু এডিসির সাথে কথা বলবো।
হাসতেন আসো
জি,
স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানানো হয়েছে বিষয়টা, দুজনই এই বিষয়টাকে জানে। এমনকি আজকে ঢাকা এমনকি চট্টগ্রামে বিক্ষোভ মিছিল হয়েছে, গাজীপুরেও হয়েছে। এমনকি ঘটনা খুব তাৎক্ষণিকভাবে ইয়ে প্রতিক্রিয়ার কারণে অনেকগুলো জেলা থানায় আগামীকালকে হয়ে যাবে। তো এই বিষয়টা আশা করি ওইভাবে আলোচিত মামলা হিসাবে আপনারা ওইভাবে ইয়ে
এটা কি এজাহার লেখা হয়ে গেছে?
না, আমাদের এখানে ওসি ওসির গাফিলতি ছিল, ওসির
এজার আমাদের লেখা হয়েছে, এজার
আচ্ছা, আমি
গাফিলতি ছিল, পুরোপুরি গাফিলতি ছিল ভাই।
এজারের কপি নিয়েছি, এজারের একটা কপি।
আচ্ছা
আমি তো আপনার সাথে কথা বলছি, আপনারা এই মোবাইলগুলো অন করে এখন ওই জিনিস বলতেছেন, আমি তো
আচ্ছা প্লিজ,
না না আমি একটু বলি, আমি একটু বলি আপনাকে।
না না, ওসির গাফিলতি ছিল।
আমি মোস্তফা আজহারি, আমি আপনার কাছে একটা জানতে চাই, আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল?
এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবো না।
এখন দিতে পারবেন না। আচ্ছা, আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ, আপনি বলেন একটা মানুষকে এভাবে মারার পরে বিনা চিকিৎসায় কি থানা আটকা রাখতে পারে?
এটা আমরা তদন্ত দেখব, তদন্ত বেরিয়ে আসবে, তদন্ত বেরিয়ে আসবে,
না রাখতে পারে কিনা, রাখার অধিকার আইনে আছে কিনা? মনে করেন উনি রাখে নাই, আমি জিজ্ঞেস করতেছি রাখার অধিকার আছে কিনা,
তদন্ত বেরিয়ে আসবে,
এবং অধিকার আছে কিনা আইনের মানুষ হিসেবে বলেন, আইন আছে কিনা বলেন না,
ওনার তো জিজ্ঞেস করেন আইনে আছে কিনা।
তদন্ত বেরিয়ে আসবে।
তদন্তে বের হয়ে আসবে। আচ্ছা, যারা এই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি এখন পর্যন্ত আপনারা শনাক্ত করছেন?
আমরা তো মাত্র অভিযোগ পেলাম, আমরা দেখি তদন্ত।
আচ্ছা, তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন, আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না?
আমরা অভিযোগটা পাইছি, আমরা তদন্ত করি, তদন্ত করে
কালকে কারা অভিযোগ দিছিল? কালকে তো কেউ লিখিত অভিযোগ দেয় নাই।
আচ্ছা একটু একটু প্লিজ,
না, আপনারা আউটসাইড করেন, আমি কথা বলতেছি তো।
আমি একটু আপনাকে অনুরোধ করি, আপনার এই জুলাই অভ্যুত্থান আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য, এই ইনজাস্টিস দূর করার জন্য, মব দূর করার জন্য। এখন আপনারা যদি পদে বৈশা এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন।
আমরা অভিযোগটা আমরা অভিযোগটা পাইছি, আর এই অভিযোগ অনুযায়ী আমাদের যত আইনগত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নিব।
জি জি, এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না, কারণ কালকে যদি আপনারা আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না। আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা, আমি বলি আমি বলি এই দাঁড়াও, তাকে এক কথায় কেউ বলবেন না, তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে, তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে, তাই না?
চিকিৎসা ব্যবস্থা হাসপাতাল করে
কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন, পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই, ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে। এরপরে আপনারা বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ ই দেওয়া হোক, এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে। আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই, কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে। এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে, আমরা কোথায় যাব বলেন? কারণ আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না।
আমরা একটা অভিযোগ আপনারা দিছেন, আমরা অভিযোগটা পাইছি, এই বিষয়ে আমরা তদন্ত করব।
জি,
তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব।
ঠিক আছে। যদি এখানে যার যার গাফিলতি, আমি অনুরোধ করব, আপনিও একজন বাবা, এখানে একটা মা কাঁদছে, সন্তান ইতিম হয়েছে, সন্তান একটা মাত্র ছেলে, এবং এক না না মায়ের একমাত্র ছেলে, ভিকটিমের একমাত্র, এবং সে একজন আলেমে দিন। এই দেশে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করছে। বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্রেডিশন চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না। তাদের যে পরিণতি হয়েছিল এদের একই পরিণত হবে।
একটা কথা উল্লেখযোগ্য, তাকে আমরা পনেরো বিশ বছর থেকে চিনি, যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোকও এই অভিযোগটা কোনো, কারণ মানুষের চরিত্র বিষয়টা দশ পনেরো বিশ বছর একজন মানুষের সাথে মিশলে কিছুটা অনুমান করা যায়। তার মতো নীরব, এত বিনয়ী।
ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি তারে মেরেই ফেলতাম। ওসি বলছে,
ওসি কি কথা বলার ক্ষমতা আছে?
বলতে পারে?
আপনার ওসি সকালে বলছে।
ওসি কোথায়? ওসি কোথায়? ওসি নাই কেন?
ওসি পলাতক।
ওসি
আমি তাকে পিটাই মারতাম।
ওসি কই? ওসি কই?
নাই।
হ্যাঁ?
দেড় ঘন্টা দেরি করে ওসি সকালে দেড় ঘন্টা দেরি করে আসছে।
ওসি নাই কেন? না, ওসি সাক্ষাৎকার নেওয়া দরকার আছে তো। ওসি কোথায়?
ওসি থাকবে, সে থাকবে।
ওসি নাই কেন?
সে এখন নাই কেন?
আমি আবার বলি, আপনারা একটা অভিযোগ দিচ্ছেন, আমরা অভিযোগ অনুযায়ী তদন্ত করব।
ওনাকে আসতে বলেন স্যার।
আমাদের আইনগত যত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নেব।
আপনি তো প্রত্যেকবার এটাই বলতেছেন।
হ্যাঁ, আমি এটাই তো
তাহলে ওসির নাম ঢুকাই দেন ভিতরে।
সবাই তো এটাই বলে।
ওসির নাম ঢুকাই দেন।
দুই তিন বছর পাঁচ বছর চলে যায়।
ঠিক আছে,
এই ব্যক্তিকে
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
এই ব্যক্তিকে মারছে কে?
মারছে হলো
মারছে, সবাই মিলে মারছে, জনগণ মারছে, জনগণ না, যে দুই চারজন মারছে, মারার পরে অবহেলা করছে, এরাও এরাও দোষী।
আমরা ওই ব্যবস্থাটা নিচ্ছি।
ঠিক আছে, আমরা
যদি কারো অবহেলা থাকে ছাত্র বলে তদন্ত অবহেলাকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমরা শোনেন, কালকে অভিযোগ দায়েরের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা এক মিনিট বিলম্ব করেন নাই। এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম,
কোন তদন্ত ছাড়াই বলতেছে সে বলাৎকারকারী। ওসি সাহেব কিভাবে বলতে পারে?
আচ্ছা শোনেন শোনেন আচ্ছা শোনেন, আমি একটা একটা কথা শেষ করি।
আর একটা জিনিস
শোনেন, যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তড়িৎ গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা, কালকে ঢাকা শহরে কি হবে, সারা বাংলাদেশে কি হবে, সেটার জন্য আপনার প্রস্তুত, আপনাদের দায়ভার নিতে হবে। এটার দায়ভার আপনাদের নিতে হবে। কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনারা এক মিনিট সময় নেন নাই, আর আজকে এত প্রমাণ থাকার পরও, ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে এসে বলছে আমি ইহুদি, আমি নাসারা, আমি দোষী। এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে? কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসে তারা বাধ্য করছে এই কাজটা করার জন্য। যারা যারা করছে এদেরকে যদি আজকে রাতের মধ্যে গ্রেফতার, সেটাই তো তারাই তো করছে, তারাই করছে। এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপিড অ্যাকশন না নেন, তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলে এই থানা সহ আরো যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না। সেজন্য
লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না, অন্য কোনো উদ্দেশ্য ছিল।
এবং ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমাদের ঢাকা যে মহাসমাবেশ হয়েছে ইসরায়েলদের বিরুদ্ধে, ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে, সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে, ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে, ইসরায়েলিরা যে, আপনারা কেন কথা ইন্টারাপ্ট করেন, আমাকে কথা বলতে দেন। গাজায় মুসলিম মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে, ভারতের মধ্যে মুসলমানদের উপর যেই অত্যাচার চলতেছে, মিয়ানমারের মধ্যে অত্যাচার চলতেছে, তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম, সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো? এটা তো দুই মাস আগের ঘটনা, তারা যেটা বলতেছে, তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল? দুই মাস পর্যন্ত তারা তদন্ত না।
এই বিষয়গুলো উঠাই নিয়ে
জি, আপনার, আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি, প্লিজ এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
দায়িত্ব নিচ্ছেন এডিসি হিসাবে আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো যদি আপনি দায়িত্ব নেন। ওসি পলাইছে,
ওনাকে আগে গ্রেফতার করেছে, পরে মামলা নিচ্ছে।
মামলার আগে গ্রেফতার হয়েছে, এটা বলে নাই কেন আমাকে এখন পর্যন্ত? এই
আগে ওনাকে গ্রেফতার করেছে, পরে মামলা নিচ্ছে না।
মামলা মামলা হয়েছে আগে না গ্রেফতার করছে আগে?
গ্রেফতার আগে, মামলা পরে। না না না, গ্রেফতার আনছে পরে মামলা করছে। আগে গ্রেফতার হয়েছে পরে মামলা নিচ্ছে তারা। আগে এখানে আছে, এটাই তো গ্রেফতার করছে পরে মামলা দিছে, বারো জন মামলা এখানে এখানে এই যে এখানে আটকে রাখছে,
মামলা ছাড়া গ্রেফতার করছে কেন? দেখে কোথায় আটকে আছে?
এখানে আটকে রাখছে।
এই যে এই জায়গার মধ্যে।
আচ্ছা, এখন আমরা রাহিম ভাই, রাহিম ভাই, আমাদের জানাজার পরে এই এই যে সময়টুকু, এর বেশি আমরা সময় দিব না। জানাজার পরে এর মধ্যে যদি মামলা রুজুর কোনো সংবাদ না আসে, আমরা মহাসড়ক আটকাবো।
ঠিক আছে,
হ্যাঁ,
এর মধ্যে রুজু না হলে
অবশ্যই।
না, গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতে
মহাসড়ক আটকা দিব।
ওই এলাকায় যাব আমরা,
হবে, আসামি গ্রেফতার করতে হবে।
এই তো মহাসড়ক ছাড়বো না।
আমরা ওই এলাকায় যাব।
হ্যাঁ, ওই এলাকা না, মহাসড়ক আটকাবো, গাজীপুর ইয়ারা মহাসড়ক
আসামি গ্রেফতার না হলে মহাসড়ক ঘেরাও।
বাদ মাগরিব রইসউদ্দিনের শহীদ মাওলানা রইসউদ্দিনের জানাজার নামাজ কোথায় হবে?
আটকাবো।
এই
তার বাসায় সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড এখানে Gazipur signboard, signboard, signboard,
গাজীপুর, গাজীপুর জায়গার নাম, জায়গার নামটা বলেন তো।
Gazipur signboard, Bushin mill, member পাড়া।
মেম্বার পাড়া, গাজীপুর মেম্বার পাড়া সাইনবোর্ডে তার যে বাড়ি আছে সেখানে আপনার জানাজার নামাজ হবে।
signboard.
জানাজার নামাজের পরপর এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তড়িৎ গতিতে কোনো ব্যবস্থা না নেয়, আসামি গ্রেফতার না করে, তাহলে ঢাকা গাজী Dhaka Mymensingh মহাসড়ক আমরা ইনশাল্লাহ অবরোধ করব।
Dhaka Mymensingh
প্রশাসন ঠেকায় রাখতে পারবে না।
মামলা এখনই, মামলা এখনই রুজু করতে হবে, মামলা এখনই রুজু করতে
মামলা এখনই রুজু করতে হবে, এখনই রুজু করতে হবে, এখনই রুজু করতে হবে।
এখনই রুজু করতে হবে, গ্রেফতার করতে হবে এখনই আসামি গ্রেফতার করতে হবে।
জানাজার নামাজের শেষ হওয়ার আগে আমরা এখানে আসি, আমরা এখান থেকে যাব না, আমরা তো জানাজা ওখানে পড়বো মাগরিবের পরে, কাছাকাছি আছে।
আমার হ্যাঁ কাছাকাছি
তো কোনটা আমরা বল বলা আছে, সব বলা আছে।
বলা আছে,
এখন এটা ওনাদের দায়িত্ব, ওনারা করবে। কালকে যদি ওরা তড়িৎ গতিতে তারা গ্রেফতার করতে পারে, আজকে কেন পারবে না? এখন গ্রেফতার করতে হবে। এবং জানাজা নামাজের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায়, তাহলে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করা হবে। এবং শুধু ঢাকা ময়মনসিংহ অবরোধ নয়, সারা বাংলাদেশে আমার কুমিল্লার ভাইরা যারা আছেন, চট্টগ্রামের বাইরে যারা আছেন, সিলেটের বাইরে যারা আছেন, ঢাকা এবং আশে আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন, আমরা যদি ঘোষণা দেই, আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন। বিচার না হওয়া পর্যন্ত এটা
হবে। আমাদের আমাদের ভিকটিম মারা গেছে, আর কোনো তদন্তের দরকার নাই, এখনই মামলা রুজু করবে, এমনকি মামলা ধারা বসে আমাদেরকে
দরকার নেই।
এবং অ্যারেস্ট করবে, আসামি অ্যারেস্ট করতে হবে এখনই।
কপি দিবে।
তদন্ত আবার কিসের?
তদন্ত কি আবার?
কোনো তদন্ত না, এখনই
কিসের তদন্ত আবার?
তদন্ত কি মারা গেছে?
আসামি গ্রেফতার করতে হবে তাড়াতাড়ি।
ভিডিও আছে, লাইভ লাইভ ভিডিও আছে, তদন্ত কি আবার? লাইভ ভিডিও আছে।
সমস্ত কিছু প্রমাণ আছে, সমস্ত কিছু প্রমাণ আছে।
কোনো তদন্ত না।
তারপরে তো তদন্ত করবে।
হ্যাঁ।
পরে আগে আসামি গ্রেফতার করতে হবে।
বন্ধ।